আচ্ছা তুমি একটু রাখো, তুমি পরে ফোন দিতেছি।
টাকা দেন ভাবি।
আরে ভাই নক দেওয়া নাই কিছু নাই, আপনি ডাইরেক্ট ঘরের মধ্যে ঢুকে গেছেন।
3400 টাকা হয়েছে দোকানে, দেন টাকা দিন।
ভাই আপনার ভাই বাসায় না, আপনার ভাই আসলে পরে টাকা নিয়ে যান।
বেতন হয় নাই?
না,
কার সাথে কথা কইতেছেন?
কার সাথে না, তাকে আপনার বলতে হইব।
আমি তো দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ শুনলাম, এমন ভাবে কথা কইতেছেন জামের চেয়ে বেশি।
দেখেন যা ভাবতেছেন তা কিন্তু ঠিক না।
টাকা দেন, টাকা দেন, এত ঘুরে এলে কামাবো না। টাকা দেন। নাই টাকা নাই?
না
এর কেমনে কথা, দোকানে বাকি করবে, টাকা দিবেন না?
দেখেন আপনার ভাই এলে আসেন, আপনার ভাই বাড়িতে না, আপনার ভাই আসলে পরে এসে নিয়ে যান।
হ্যাঁ তো আজকে মনে হয় আবো না, সিরাজগঞ্জ গেছে না, রাত্রে আইবো, আইতে আইতে রাত 12টা 1টা বাজবো না।
আজকে রাত্রে আইব, রাত্রে বাড়িতে আইব, সকালবেলা আইব।
টাকা দেন,
আমার কাছে এখন টাকা পয়সা কিছু নেই।
আমার দোকানে মাল ওঠা লাগবো, প্যাকেটে যদি বাকি দেই আমার চলবো? বাকি নিচ্ছেন আপনি এক মাস পর পর বিল দেন, কোনো সমস্যা নেই। তাহলে এই যে 3-4 মাস করে ওই জায়গা টাকা দেন না, এটা কোনো কথা হইলো?
টাকা থাকলে ভাই দিতাম, আমার কাছে টাকা পয়সা কিছু নেই।
আজকে টাকা ছাড়া আমি যাম না তো, অন্যভাবে উসুল করে থেকে যাম টাকারে। আমি টাকা যদি না দেন আমি অন্যভাবে উসুল করে থেকে যাম, বুঝছেন কি কইছি? দরজা দিয়ে আমু, তাহলে টাকা দেন,
দেখেন আপনি এখন যান, আমি ঘুমাবো
একসাথে ঘুমাই।
না। আমি কিন্তু আপনার বাইরে এলে করে দেবো, আপনি আমার খুব দুর্ব্যবহার করতেছেন। টাকা পাবেন ঠিক আছে, টাকা আপনার বাইরে নিয়ে যান,
আমি টাকা পাবো, আমি টাকা চাম না, আমি কি গায়ে হাত দিছি?
কিন্তু আপনার চাওয়া চাওয়া কথা ভাবাটা ভালো না বেশি।
আমি তো চাইতেছি যে টাকা শোধ অন্যভাবে শোধ করে দিয়ে যাই। আপনি ইচ্ছা করলে কিছুক্ষণ টাইমে টাকা শোধ করে দিয়ে হারেন, আর চাইলে দিব।
দেখেন আপনি এখন এই জায়গা থেকে যান, আমার ডিস্টার্ব করেন না।
অনেক কথা কই
আরে ভাই আপনার গায়ে দিতেছেন কেন?
না, একটা কথা বলে চাইছিলাম। রাগ করেন কে? রাগ করেন কে? হ্যাঁ, আপনি যদি গায়ে হাত দিয়ে আপনি মানুষের কাছে কই হারবেন?
কই দেন
কি করবেন?
আপনার সাথে খারাপ বিহেভ করতেছেন।
বুকে দরবার দিন, টাকা সামনা দেন, টাকা দিতে হবে না, দরবার দিন ধরেই
না না
আপনি একটা কথা কয়ে যাই, 3400 টাকা ভাই এক টাকা দেওয়ার লাগবো না, কোনো সময় হলে আমার দিয়েন, আর যখন দেন এখন দিতে পারেন।
দেন ভাই, এই ভাই সারান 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 সারান, আমি কিন্তু আপনার বাইরে সব করে দিব। দাঁড়ান।